Hello guys, welcome to our new blog. তো আজকের আমাদের এই ব্লগটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো বাংলাদেশের অন্যতম সেরা একটি পর্যটন কেন্দ্র সিলেটের অসাধারণ সব ভিউজ এবং এর ট্যুরের যাবতীয় ডিটেলস। তো আমরা চারজন ফ্রেন্ড ডিসাইড করি যে আমরা সিলেটে ঘুরতে যাব। তো আমরা সরাসরি চলে যাই আপনার উত্তরার এনা কাউন্টারে, এনা বাসের যে কাউন্টার সেটায়। তো আমরা উত্তরা থেকেই উঠি। তো আমাদের এই ট্যুরের প্ল্যান ছিল যে আমরা পুরো সিলেটটা সুন্দর করে ঘুরবো এবং ব্লগের মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি সিলেট শহরে। তো এখন সরাসরি আমরা চলে যাব সিলেট শাহজালালের মাজারে। গাইস, আমরা যে হোটেলে উঠেছি সেটা মাজারের একবারেই কাছে। তো এই হোটেল থেকে আমরা মূলত সিলেটের সব সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরতে যাব। তো মাজার দেখা শেষে আমরা এখন চলে যাব সিলেটের সবচেয়ে আকর্ষণীয় জায়গা চা বাগানে।
হ্যালো গাইস, আমরা এখন আসছি sylhet চা বাগানের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমরা এখানে আসছি, খুব দারুণ ভিউ দেখছেন আমাদের ব্যাকগ্রাউন্ডে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন আপনারা, এখানে আছে আমার ফ্রেন্ড ফাহাদ, ওই যে পিছনে আরো দুজন আছে, ওরা ছবি তুলতেছে। অস্থির একটা লোকেশন আসে, আপনাদেরকে আসুন দেখাই কিরকম।
গাইস, আমরা এখন আছি সিলেটের লাক্কাতুরা চা বাগানে। আরেকটি চা বাগান রয়েছে শ্রীমঙ্গলে, তবে সময় স্বল্পতার কারণে আমরা সেখানে যেতে পারিনি।
আপনি লাইফে না কখনো না আসলে লাইফের সবচেয়ে বড় একটা জিনিস মিস করবেন।
সব একবারে পাগল হয়ে গেছে চা বাগান দেখে, লাইফের ফার্স্ট।
আমি ঢাকা যাবো না, আমি এখানে থেকে যাবো। ওই যে এখানে খালি আছে, এই গাছটা।
দেখুন এই পাগলামি করার কারণটা কি দেখুন।
ওই যে আরেকজন যাইতেছে বাসের বাড়ি দেখতে।
মাহফুজ, তুমি কি বাথরুম করতে যাও নাকি? হ্যাঁ, তাহলে চলে আসো। তো গাইস একটা জিনিস সাবধানে থাকবেন যে এই জায়গায় প্রচুর পরিমাণে জোক, ঠিক আছে? তো আপনারা একটা জায়গায় বেশিক্ষণ দাঁড়াবেন না, হাড়ের উপর থাকবেন।
কেয়ারফুল থাকলে যেমন আমাদের বাইরে একটা
তোমার আমি বলছি তুমি জোকের কেমন সম্পর্কে কিছু বলো।
ভাই জোকের কামড় যদি কেউ মানে জোক যদি আপনার সামনে পিছনে কোনো দিক দিয়ে যায় তাহলে তো ভাই আসলে কিছু বলার নাই ভাই।
কামড় কামড় ফিলিংসটা বলো।
আমাদের রিয়াজুল ভাই জিএফ কে হারানোর কষ্ট ভুলে গেছে এখানে এসে।
চা বাগান দেখা।
চা বাগান দেখার পর এবার আমাদের গন্তব্য সিলেটের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র জাফলংয়ে। তো জাফলং যাবার পথে রাস্তার দুপাশের আপনার অসাধারণ সব পাহাড়ের টিলা সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। জাফলংয়ের ঠিক আগেই অসাধারণ একটা স্পট দেখে আমরা দ্রুতই নেমে যাই আমাদের সিএনজি থেকে। তো এত সুন্দর একটা জায়গা দেখে আমরা সবাই অবাক হয়ে যাই। আপনারাও চাইলে দেখতে পারেন জাফলংয়ের কিছুটা আগে এই জায়গাটা। তো আপনারা যদি যান তাহলে আপনাদের সিএনজি কিংবা মাইক্রোবাসের ড্রাইভারকে বললে উনি নামিয়ে দিবে। এত সুন্দর একটা জায়গা দেখে আসলে আমাদের সবারই ছুটোছুটি দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়।
গাইস, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জাফলংয়ে। তো আমরা এখন বেশ খানিকটা উপরে আছি। তো চলুন আমরা এখন চলে যাব জাফলংয়ে মেইন স্পটে। অসাধারণ, এক কথায় অসাধারণ প্রাকৃতিক দৃশ্য আপনি দেখতে পাবেন এই সিলেটের জাফলংয়ে। আর এখানকার যে পানিটা সেটা আপনার পাহাড়ের ঝর্ণা বেয়ে আসা একদম শীতল এবং স্বচ্ছ পানি আপনার এখানে। মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি যতই গোসল করেন বা যতই টাইম স্পেন্ড করেন কোনো রকমের কোনো রোগ, ঠান্ডা, জ্বর এগুলি কিছুই হয় না। আমরা অনেকক্ষণ ছিলাম, কিছুই হয়নি। তো গাইস, আমরা এই জাফলংয়ে খেয়াল করলাম কিছু ছেলেরা মাছ ধরছে নৌকায় করে। তো আমরা জানতে পারলাম ওরা এই মাছগুলো নিয়ে বিক্রি করে। বিশেষ করে আপনার জাফলংয়ের পাশে যে হোটেলগুলো রয়েছে সেই হোটেল মালিকরা ওদের থেকে এই মাছগুলো কিনে নেয়। তো সেখান থেকে তারা রান্না করে পর্যটকদের কাছে বিক্রি করে।
হ্যালো গাইস, অনেক ঘোরাঘুরি এবং সফল একটা tour শেষে আমরা সবাই হোটেলে ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে সবাই রেস্ট নিচ্ছে। প্লাস আমাদের রুমটা হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। দেখছেন এখানে দুই সাইডে দুজন <laughs> মোবাইল টিপা টিপি চলছে, আসার পরেই কোনো রেস্ট চলছে না। একজন অবশ্য এখনো এসে পৌঁছায়নি। তো আমাদের রুমটা হচ্ছে আপনার, আমরা যেহেতু ফ্রেন্ড সার্কেলে আসছি তো মোটামুটি বাজেটের মধ্যে বেশ ভালোই একটা রুম আমাদের দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে এইটা হচ্ছে আমাদের পুরো ভিউটা দেখছেন। একটা আয়না আছে, প্লাস ভালো একটা বারান্দা আছে, খুব সুন্দর গর্জিয়াস। ওয়াশরুমটা সুন্দর, দুইটা বেড পাশাপাশি দেখছেন, একটা এই যে একটা। আর এইটা হচ্ছে আমাদের বারান্দা, দেখতে পাচ্ছেন একদম খোলামেলা, খুব সুন্দর একটা ভিউ এখান থেকে পাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আপনার ওইদিকে আর কি বাজার আছে বা আদার্স মাজার রোড, এটা এই রোডেই। এই হচ্ছে উপর থেকে নিচে দেখতে পাচ্ছেন গাড়ি চলাফেরা করছে।
গাড়ি ঘোড়া খুব কম, বেশি না, রিক্সাটাই বেশি চলাফেরা করে এখানে। আর এই হচ্ছে আমাদের বারান্দা, দেখছেন, এই হচ্ছে টোটাল আমাদের থাকার জায়গা। হ্যালো গাইস, আজকে আমাদের ব্লগের ডে 2। তো আমরা আজকে বের হয়েছি, অনেক মেঘলা পরিবেশ, তো আমরা এই সিএনজিটা ভাড়া করেছি। দেখতে পাচ্ছেন খুব লম্বা সিরিয়াল এখানে অটোর জন্য, গ্যাস ভরা হবে আর কি। তো অনেক কষ্ট একটা সিএনজি ম্যানেজ করেছি। তো এখন গ্যাস ভরা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটার ভাড়াটা খুব সুন্দর এখানে। তো আমরা এখন আমাদের ডে 2 ব্লগ শুরু করবো, আমাদের সাথে থাকুন। হ্যালো গোয়েস গোয়েস গোয়েস, আমরা যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি? বিছানাকান্দিতে যাচ্ছি হঠাৎ করে। আর সামনে আমাদের আরেক পিস আছে। আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো চলুন আমরা যাচ্ছি বিছানাকান্দিতে, ওখানে দেখা হবে।
সো গাইস, আমরা এখন চলে যাব হাদারপাড় বাজারে। ওখান থেকে নৌকা কিংবা ট্রলারে আমরা বিছানাকান্দিতে যাব। তো এই চলার পথে রাস্তার দুই ধারে পাহাড় এবং গ্রামীণ পরিবেশ সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। গাইস, আমরা অলরেডি উঠে গেছি ট্রলারে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা সরাসরি চলে যাব বিছানাকান্দিতে। ওয়াও গাইস, আমাদের সামনে পিছে শুধু পাহাড় আর পাহাড়, আমাদের পাশে দিয়ে চলে যাচ্ছে শত শত ট্রলার, ঠান্ডা বাতাস, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। ইয়ে গাইস, আমরা চলে এসেছি বিছানাকান্দিতে। শত শত মানুষের সাথে আমরাও নেমে পড়েছি পানিতে। এত সুন্দর আর স্বচ্ছ পানি দেখলে আপনাদের কারোরই উঠতে ইচ্ছা করবে না।
আমাদের এই sylhet ট্যুরে আমরা সবচেয়ে বেশি খাবার খেয়েছি সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখানকার খাবারের মান অনেক ভালো, যদিও একটু ভিড় হয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একদম অল্প দামে আপনি খাবার পাবেন এখানে, মানসম্মত খাবার। আর এদের কাছে সব ধরনের খাবারই আছে। আর মজার ব্যাপার হচ্ছে আপনার এখানে ভাত এবং ডাল সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র আপনি যে তরকারিটা খাবেন সেটার বিলই আপনাকে পে করতে হবে। গাইস, দেখতে দেখতে আমাদের ট্যুরও শেষ হয়ে গেল, আমরা এখন ঢাকায় ব্যাক করব। আর আপনাদের বলতে চাই, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিবেন। সামনে আরও বড় বড় ভিডিও করার প্ল্যান আমাদের রয়েছে, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।